হ্যালো বন্ধুরা, নতুন করে একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের জন্য। PST ফুটবলের পক্ষ থেকে আমি তুলসী। আগামীকাল mohun bagan super giant versus Bengaluru এফসির মধ্যে সন্ধ্যে 7:30টায় যুবভারতী ক্রীড়াঙ্গনের এক রুদ্ধশ্বাস খেলা আমরা দেখতে চলেছি। এবং তোমরা এটাও জানো যে গতবার মোহনতরী তীরে এসে ডুবে গিয়েছিল। অ্যান্টনিও হাবাসের নেতৃত্বে যে টিম ছিল মোহনবাগানের, mohun bagan এগিয়ে গিয়েও মুম্বাই সিটি এফসির কাছে সম্পূর্ণ পর্যদস্ত হয় এবং mohun bagan সেই দিনই মুম্বাই সিটির যে রেকর্ড আছে সেই রেকর্ডকে স্পর্শ করতে পারেনি। কিন্তু এই জায়গায় মোহনবাগানের এবারে হোসে মলিনা প্রতিটি প্লেয়ারকে গতবার থেকে শিক্ষা নিতে বলেছে, গতবারের মতন যাতে কোনো আত্মতুষ্টি কোনো ফুটবলের মধ্যে গ্রাস করতে না পারে সেই দিকটা সবচেয়ে বেশি দৃষ্টি দিয়েছে। মোহনবাগানের যা ফুটবলের পারফরমেন্স, mohun bagan তোমরা জানো mohun bagan হচ্ছে যুবভারতী ক্রীড়াঙ্গনে এই isl টুর্নামেন্টে isl লিগে টানা 12টা ম্যাচ জিতে রেকর্ড করে বসে আছে মোহনবাগানের পারফরমেন্স এই জায়গায়। সুতরাং একজন কোচ নিজের হাতে তৈরি করা যে দল, নিজের হাতে যে দলকে পরিচালনা করে, সে জানে যে আমার টিমের গভীরতা, ভেদ শক্তি কত। কিন্তু সেই জায়গায় সেই টিমই পতন হয়ে যায় যদি আত্মতুষ্টি সম্পূর্ণভাবে গ্রাস করে। তাই হোসে মলিনা এই আত্মতুষ্টিকে কিছুতেই তার মধ্যে রাখতে দিতে চাইছে না। এবং প্লেয়ারদেরও যে প্র্যাকটিস সেশন হয়েছে, সেট পিস সেশন হয়েছে, রুদ্ধদ্বার কক্ষের মধ্যে দাঁড়িয়ে করেছে, কোনো সাংবাদিককে প্রবেশ করতে দেয়নি। আর অন্যান্য কথা ছেড়েই দিলাম, যাতে সেই মুভমেন্টগুলোকে যারা পরখ করতে না পারে, যা দেখে না নিতে পারে mohun bagan কোন পরিকল্পনা নিয়ে সেদিন মাঠে নামবে। তাই mohun bagan খালি জেতার সময়ের জন্য অপেক্ষা করছে। mohun bagan ফুটবলাররা যেভাবে ফুটবল খেলছে, যে পাসিংয়ের অ্যাকুরেসি, যে থার্ডম্যান মুভের, যেখানে অনিরুদ্ধ এবং হচ্ছে আপুইয়া যে সমস্ত পাসগুলো খেলছে, ফরওয়ার্ড পাস, কখনোই স্কোয়ার পাস না, এত পাস খেলছে যে কোনো টিম সেখানে ভেঙে পড়তে বাধ্য। এখন অনেক mohun bagan সমর্থক বলতেই পারে যে আপনি বলছেন জামশেদপুর এফসি ম্যাচে কি হয়েছে, শেষ ইনজুরি টাইমে গিয়ে ওই বিশ্বমানের গোল যদি না হতো তাহলে মোহনবাগানের সেদিন জেতার স্বাদ পেত না। এটা ঠিক, কিন্তু এটাও মনে রাখতে হবে ফুটবলের টেকনিক্যালি দিক দিয়ে যদি ভাবো তাহলে আমি বলতে পারি যে একটা টিম যদি সারাক্ষণ ডিফেন্স লাইনে জঙ্গল করে রাখে ডিফেন্স করার জন্য, তাহলে সেই ডিফেন্সকে ভাঙতে বিশ্বের যে কোনো টিমকে অনেক বেশি কসরত করতে হয়। সেরকমই মোহনবাগানকে সেদিন কসরত করতে হয়েছিল। কিন্তু কালকের যে খেলাটা হবে বেঙ্গালুরু এফসি সেই জামশেদপুরের স্ট্র্যাটেজি নিয়ে মাঠে খেলবে না।
বেঙ্গালুরু এফসি হচ্ছে আক্রমণে আসবে এবং আক্রমণে এলে mohun bagan সেই আক্রমণকে ওই অপোনেন্ট বা বিপক্ষের যে ডিফেন্স, সেই ডিফেন্স তাড়াতাড়ি করে নেমে এসে ডিফেন্স করবে, mohun bagan সেই গতির ফুটবলের সাথে পেরে উঠতে পারবে না এবং সেখানেই পজিটিভ চান্স আসবে, পজিটিভ চান্সে mohun bagan বাজিমাত করে দিয়ে চলে যাবে, এটা তোমাদের কাছে আমি বলতে পারি। এবং mohun bagan যে টিম, mohun bagan আগের দিন যে খেলাটা খেলেছে, লিস্টন কোলাসো নিজস্ব ফর্মে ছিল না, যেভাবে ফুটবলকে কন্ট্রোল করে, কেন তার অনবস্ত জায়গা তাকে খেলতে হয়েছে, কিন্তু আগামীকাল লিস্টন কোলাসো নিজস্ব জায়গায় তাকে ফিরিয়ে দেবে এবং সে একটু খেলতে ভালোবাসে লেফট উইং দিয়ে, লেফট উইং দিয়ে গেলে তার ডান পাটা বেশি চলে, ডান পাটা দিয়ে কাট করে সে হুড় হুড় করে ডিফেন্স ভেঙে চলে যেতে পারে এবং গিয়ে একটা ক্রস রাখে। আর mohun bagan সেই ত্রয়ী যাকে বলে উইং হিসেবে, আজকের isl এরকম যুগলবন্দি কোনো উইঙ্গার আমার চোখে পড়েনি, সেটা হচ্ছে মনবীর সিং এবং হচ্ছে লিস্টন কোলাসো। এই দুটো মেন অস্ত্র মনকে সম্পূর্ণ সুস্থ অবস্থায় পাচ্ছে। তারা যদি সেরা ফর্মে থাকে তাহলে বেঙ্গালুরু এফসি করো, isl কোনো টিমই mohun baganকে আটকে রাখার কোনো জায়গা আমি দেখতে পাচ্ছি না। এবং mohun bagan Cummings, mohun bagan Greg Stewart, mohun bagan Apuia, Aniruddha Thapa এবং দিমিত্রভ যে বোস থাকছে, সুতরাং mohun bagan যে গভীরতা, সেই গভীরতা দিয়েই mohun bagan সেই রক্ষণকে ভাঙবে এবং mohun bagan একের অধিক গোলে জিতলেও আমি অন্তত অবাক হবে না। সেই জায়গায় তোমরা দেখবে যে mohun bagan সেইভাবেই ফুটবলটা খেলছে এবং mohun bagan এই যে সুবর্ণ একটা সুযোগ এবছরে শিল্ড এবং কাপকে স্পর্শ করা, এইটা আজকে সমস্ত কোচ থেকে আরম্ভ করে mohun bagan হচ্ছে কোচিং স্টাফ, ম্যানেজমেন্ট সবাই এবং অগণিত সমর্থকের যে গর্জন, যে শব্দ বোম্ব ছুড়ে আসবে সল্টলেক স্টেডিয়াম জুড়ে, mohun bagan প্রতিটি ফুটবলার উজ্জীবিত হয়ে যাবে এবং mohun bagan প্রতিটি ফুটবলার সেই জয়কে খালি সেলিব্রেশন করার অপেক্ষায় আমরা দেখতে পাবো। mohun bagan একাদশ কি হবে? mohun bagan একাদশ বিশাল কায়েত বললে ডান দিকে খেলবে, একটা সাইডে আশিস রায়, টম এবং Rodrigues, Subhashis Bose, Aniruddha Thapa, Cummings, Greg Stewart, Apuia, এইদিকে হচ্ছে লিস্টন কোলাসো, মনবীর সিং। mohun bagan এই যে সেরা একাদশ, এই সেরা একাদশ নিয়ে mohun bagan নামছে। এখন এই খেলা সমস্তটাই আমরা উপভোগ করব, তোমরা উপভোগ করবে, খেলার শেষেও আমরা উপভোগ করব সেই দৃশ্য, সেই মায়াবীর এক দৃশ্য। mohun bagan যে শিল্ডের সময় দেখেছিলাম, সেই শিল্ডের মতনই আমরা মায়াবীর এক দৃশ্য আমরা সল্টলেকে দেখব। খেলার শেষেও আমরা দেখব যে বাজির রোশনায় উজ্জীবিত সমস্ত ফুটবলাররা সমস্ত মাঠ প্রদক্ষিণ করছে, এরকম একটা অবস্থায় সবাই সাক্ষী হতে চাইছে। তাই আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। শেষ করার আগে তোমাদের কাছে বরাবর যে অনুরোধ করে থাকি, এই ভিডিও যদি তোমাদের কাছে ভালো লাগে ভিডিও যদি তোমাদের পছন্দ হয় তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক ও শেয়ার করতে ভুলো না, এবং যারা নতুন তারা অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা অল নোটিফিকেশন বেলটাকে আলতে ছোঁয়া দিয়ে দাও। তাহলে যখনই আমি এই সমস্ত ভিডিও ভারতীয় ফুটবল সংক্রান্ত খবরাখবর তোমাদের কাছে পৌঁছে দেবো, তোমরা সব আগে এই ভিডিওগুলো পেয়ে যাবে এবং তোমরা নিজেকে আপডেটের মধ্যে রাখবে। তাই আমি আজকের এখানে শেষ করছি।